নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সিন্ডিকেটের দখলে রয়েছে বাজার-সিলেটে সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
কিন্তু যেই নির্বাচনের জন্য একটা মুক্তিযুদ্ধ হলো, যেই নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দিল, লড়াই করলো, ফ্যাসিস্ট সরকারকে
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, গত 17 বছর দেশের গণতন্ত্র, মত প্রকাশ, স্বাধীনতা ও নাগরিক অধিকার সংকুচিত হয়েছে। এই সময়ে স্বৈরাচারের বিরুদ্ধে বিএনপি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছে। তিনি বলেন, গত 5ই অগাস্ট পর দেশের জনগণের মধ্যে একটি প্রত্যাশা সৃষ্টি হয়েছে, তা হতাশা পরিণত করা যাবে না। তিনি আরও বলেন, সরকার বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয়েছেন। সিন্ডিকেটে ভাঙতে না পারায় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম অস্থিতিশীল হয়ে উঠেছে। মুদ্রাস্ফীতির কারণে জনগণের ক্রয় ক্ষমতা কমে গিয়েছে। যেমন পোলট্রি, সরিষা তেল বাজার সিন্ডিকেটের দখলে রয়েছে, অথচ সরকারের কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। গত বুধবার বিকেলে সিলেট রেজিস্ট্রারি মাঠে বিএনপি কেন্দ্রীয় ঘোষিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি উপরোক্ত কথাগুলো বলেন।
কেউ যদি বা যুবদলের বা বিএনপির যে কোনো, বিএনপির বা বিএনপির অঙ্গ বা সহযোগী সংগঠনের যে কোনো পর্যায়ে যারা কোনো অনৈতিক বা উচ্ছৃঙ্খল কাজকর্ম করে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিচ্ছি। কুয়েটের ঘটনায় কিন্তু বহিষ্কার করা হয়েছে, আপনারা দেখেছেন, যুবদলকে, এবং ছাত্রদলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু আমরা মনে করি যে ছাত্রদলের বিষয় যেটা বা সামগ্রিকভাবে বিএনপির বিষয় যেটা, বিএনপি একটা বড় গাছ, এই গাছের মধ্যে ঢিল পড়বে, এই গাছে ধাক্কা লাগবে, এই গাছ থেকে অর্জুন গাছের মতো কেউ ছাল কেটে নিয়ে চিকিৎসার জন্য ব্যবহার করবে, এটা তো স্বাভাবিক। নাহলে বিএনপির অস্তিত্বটা থাকে কোথায়? আমরা যেটা বলছি যে অনেকে বলছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে বা সংস্কারটা আগে, কিন্তু সংস্কারটা হচ্ছে একটা অন্তহীন প্রক্রিয়া। এই প্রক্রিয়াটাকে তো 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে সম্পন্ন করা সম্ভব না। সংস্কার কর্মসূচি তো প্রথম জাতির সামনে উপস্থাপন করেছে বিএনপি, বেগম খালেদা জিয়া করেছেন 2016 সনে, তারেক রহমান সাহেব করেছেন প্রায় 2.5 বছর হয়ে গেল। তো যে সংস্কারের পায়োনিয়ার আমরা, আমরাও তো সেই সংস্কার চাই। কিন্তু যেই নির্বাচনের জন্য একটা মুক্তিযুদ্ধ হলো, যেই নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দিল, লড়াই করলো, ফ্যাসিস্ট সরকারকে পরাভূত করলো, তাদের প্রতি সম্মান রেখেই তো জাতীয় নির্বাচনটা আগে হওয়া দরকার। আরেকটা প্রেক্ষিত যদি দেখেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী স্থানীয় সরকারের বিষয়টা হচ্ছে অনুচ্ছেদ 59 এবং 60-এ, এবং বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাংলা ভার্সনে যেটা লেখা থাকে সংবিধানে সেটাই হলো গ্রহণযোগ্য।
59 অনুচ্ছেদে লেখা আছে লোকাল গভর্নমেন্ট, বাংলায় লেখা আছে স্থানীয় শাসন। 60 অনুচ্ছেদেও লেখা আছে লোকাল গভর্নমেন্ট ইংরেজিতে, বাংলায় লেখা আছে স্থানীয় শাসন। এ শব্দই তো এখন পর্যন্ত পরিবর্তন হয় নাই। স্থানীয় সরকার না করে স্থানীয় শাসন আগে কেন হবে?
সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীর পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সদস্য খন্দকার আব্দুল মুক্তাদির, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য তাজ রশিদ লোনা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য আরিফুল হক চৌধুরী, বিএনপির কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গউস সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত বক্তব্য রাখেন।